জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মহেশপুর থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড মা বসন্তচণ্ডী সাউন্ড যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ মা বসন্তচণ্ডী সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর মা বসন্তচণ্ডী সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। মা বসন্তচণ্ডী সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যা। আর মা বসন্তচণ্ডী সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, মা বসন্তচণ্ডী সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন, আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।